ভাই, এটা আমরার ভিতরে আছে, আছে কিনা নাই? কোরআন তেলাওয়াত হচ্ছে, কোরআনের মতো মধুর তেলাওয়াত পৃথিবীতে আর কোনো তেলাওয়াত আছে? একটা গান, আরে গান আমি পরে বললাম, একটা গজল, একটা গজল যদি আপনি 10 বার শোনেন, এরপরে তিক্ত মনে হবে, ভাল লাগবে না, নতুন গজল চাইবেন। ওই ব্যক্তিকে বলবেন, ভাই আপনি আরেকটা গজল রিলিজ করেন, আরেকটা গজল পোস্ট করেন, যেন নতুন একটা গজল শুনতে পাই। তো কোরআনে কারিমের তেলাওয়াত যত শুনবেন, হুজুর ওইটা আবার পড়েন। কথা বলেন না কেন? সূরা ফাতিহা জীবনে কতবার শুনেছেন? আর আমি সূরা ফাতিহা জীবনে কতবার তেলাওয়াত করেছি, শুধু মজাই মজা। আর এই মজা থাকার কারণে মুসল্লিরা বলে, হুজুর সুরটাকে আরো একটু ডেভেলপ করেন, সৌন্দর্য মণ্ডিত করেন। আবু দাউদের হাদিস এটাই বলে, জাইয়িনুল কোরআন, তোমরা কোরআনকে সৌন্দর্য মণ্ডিত করে উপস্থাপন করো, যেন জাতির দিল ঠান্ডা হয়, তোমারও দিল ঠান্ডা হয়। তাহলে কোরআন তো আগের মতোই আছে ভাই, কোরআন কি আগের মতোই আছে, কোরআনের বিধান আগের মতোই আছে, কোনো পরিবর্তন নাই। কোরআনের তেলাওয়াত আগের মতোই আছে, কোনো পরিবর্তন নাই। এ পরিবর্তন না হওয়াটাই, এটাই আমাদেরকে জানান দেয় কোরআনের মতো সত্য কিতাব পৃথিবীতে আর কিছুই নাই। কোরআনের মতো সত্য কিতাব ছাড়া পৃথিবীতে আর কোনো কিতাবই নাই যে কিতাব তেলাওয়াত করলে, পাঠ করলে আমাদের দিল প্রশান্তি হবে। কথা বলেন। তাহলে কোরআন হচ্ছে আমাদের জন্য একমাত্র নির্দেশিত পথ ও পন্থা। এই কোরআন তেলাওয়াত করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানান দিলেন, হে নবী, আপনার উপরে 3 নাম্বার কাজ হচ্ছে ওয়াল হিকমাতা, আপনি তাদেরকে কোরআন তেলাওয়াতের পাশাপাশি অন্তরকে পরিশুদ্ধ করার পাশাপাশি তাদেরকে আপনি সুন্নত শিক্ষা দিবেন। তাফসিরে কিতাবের মধ্যে হিকমার ব্যাখ্যা টেনেছেন ইমাম মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি। এখানে হিকমা দ্বারা রসুলের সুন্নতকে বোঝানো হয়েছে। কেন এখানে সুন্নত দ্বারা হয়েছে? কোরআনের মধ্যে নামাজের বিধান আছে, হজের বিধান আছে, রোজার বিধান আছে, আছে কি নাই? যাকাতের বিধান আছে। জীবনের ওযু থেকে শুরু করে নিয়ে হজ পর্যন্ত, বড় বড় ইবাদত পর্যন্ত সকল ইবাদতের কথা আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বর্ণনা করেছেন। কিন্তু সেই আমলগুলো কিভাবে কোন পন্থায় সম্পাদন করতে হবে সেরকম কথা কোরআনে আল্লাহ তাআলা বর্ণনা করে নাই। করছে? নামাজ কিভাবে সম্পাদন করবেন এই কথা কি কোরআনে আছে? কিভাবে রুকু দিবেন, কিভাবে সেজদা দিবেন তা কি কোরআনে আছে? কোরআনে নাই। রোজা আপনার উপরে ফরজ, আপনি এখন কয়টা রোজা রাখবেন, 30 না 29, এটা কি কোরআনে আছে? কোরআনে শুধু এতটুকু বলা আছে আপনি রোজাকে পূর্ণ করুন, আপনি রোজাকে কিন্তু 30টা রাখতে হবে, 29টা রাখতে হবে, এমন কোনো কথা কি কোথাও আছে? নাই।
কিন্তু হাদিসের মধ্যে আছে, হাদিসের মধ্যে আল্লাহ রসুলের ঘোষণা, তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ভেঙে ফেলো। সুবহানাল্লাহ। এ হাদিস হলো রসুলের সুন্নত। হাদিস হচ্ছে কি রসুলের। নামাজ আদায় করতে বলেন আল্লাহ, নবী বলেন তোমরা নামাজে প্রথমে তাকবীরে তাহরিমা হাত এভাবে উঠাইবা, হাত এভাবে বাঁধবা, শুরুতেই তোমরা সানা পড়বা, শুরুতেই তোমরা তাউজ আউযু বিল্লাহ পড়বা, শুরুতে বিসমিল্লাহ পড়বা, তারপর সূরা ফাতিহা তেলাওয়াত করবা, তারপর অন্য সূরা মিলাইবা। বলেন তো এই ধরনের কথা কি কোরআনে আছে না হাদিসে আছে? হাদিসে আছে। আবার বলেন আমলকে পরিপূর্ণ করার জন্য হাদিসের জরুরি আছে কিনা নাই? যারা বলে কোরআন মানবো হাদিস মানবো না, যারা বলে আল্লাহকে বিশ্বাস করি রসুল বিশ্বাস করে না, এরা কি মুসলমান থাকে না কাফের হয়ে যায়? কাফের হয়ে যায়। কোরআন মানলে হাদিসও মানতে, কোরআন মানলে কোরআন অনুযায়ী বিধানকে পরিপূর্ণভাবে সম্পাদন করতে হলে সুন্নাহর কোনো বিকল্প নাই। কথা বলেন। এই জন্য আল্লাহ বলেছেন, হে নবী আপনি তাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাবেন, আত্মাটাকে পরিশুদ্ধ করবেন, সাথে সাথে তাদেরকে যেই আমলটা যেই পদ্ধতিতে করলে শুদ্ধ হবে, আমার কাছে পছন্দনীয় হবে, সেই পদ্ধতিটা আপনি শিক্ষা দিবেন। তারই নাম হচ্ছে সুন্নত। তার নাম কি? তার নাম কি? তাহলে সুন্নত ছাড়া এই আমলগুলো সুন্দরভাবে সম্পাদন হবে না, এটা আল্লাহর ঘোষণা। এবার যারা বলে যে আল্লাহ তো তাকে মানতে বলছেন, কোরআন মানতে বলছেন, কিন্তু হাদিস যে শরীয়তের উৎস, হাদিস যে শরীয়তের বিধান, এটা আল্লাহ কোথাও বলে নাই, তাদের কথা ভুল হলো কি হলো না? ভুল। আমাদের দেশে এরকম জাতি আছে, তারা বলে হাদিস মিথ্যা, হাদিস বানানো। বলে কি না? না বলে কি বলে না? হাদিস মিথ্যা, হাদিস বানানো, হাদিস বলতে কিছু নাই, এটা মোহাম্মদ বানাইছে, নাউজুবিল্লাহ। হাদিস মোহাম্মদ বানাইছে, হাদিস মোহাম্মদ বানাইছে। ওহির মধ্যে এটাও একটি ওহি। ওহি দুই প্রকার, ওহি মাতলু, ওহি আরেকটি প্রকার হচ্ছে ওহি গায়রে মাতলু। ওহি মাতলু মানে এমন ওহি যে ওহি সব সময় পাঠ হয়, কোরআন তেলাওয়াত, কোরআন হচ্ছে ওহি মাতলু। ওহি গায়রে মাতলু হচ্ছে ওই ওহি যে ওহি সব সময় পাঠ হয় না, সেটা হলো হাদিস, রসুলের সুন্নত। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কোরআন যেমন আল্লাহর পক্ষ থেকে আসছে, হাদিসও আল্লাহর পক্ষ থেকেই আসছে। ভাষাটা শুধু নবীর, ভাষাটা শুধু, কিন্তু ভিতরে ঢেলে দিয়েছেন কে? ভিতরে ঢেলে দিয়েছেন কে? তাহলে বোঝা গেল ভাই, এই নামাজ সম্পাদন করতে হলে হাদিসের শরণাপন্ন হতে হবে, রোজা সম্পাদন করতে হলে হাদিসের শরণাপন্ন হতে হবে, যাকাত সম্পাদন করতে হলে হাদিসের শরণাপন্ন হতে হবে। বলেন স্বর্ণের যাকাত 7.5 ভরি হইলে আপনার উপরে যাকাত ফরজ। 7.5 ভরির কথা কি কোরআনে আছে?
52.5 ভরি রূপা হইলে আপনার উপরে যাকাত ফরজ। 52.5 ভরির কথা কি কোরআনে আছে? নাই। আপনার উপরে নেশাব সমপরিমাণ মূল্য থাকলে বা আপনি যদি সেই পরিমাণ মালের মালিক হন, আপনার উপরে যাকাত ফরজ, এই কথা কি কোরআনে আছে? নাই। কোরআন বলছে কি যাকাত দাও। কোরআন বলছে কি যাকাত দাও, ওসর আদায় করো, জমিনের যে ফসল উৎপন্ন হয় তার থেকে কিছু তোমরা দান করো। কিন্তু কতটুকু আপনি জমিনের ফসল গরিবদেরকে দান করবেন? হাদিসের মধ্যে আসছে, যদি এটা আসমানি বৃষ্টির মাধ্যমে, কুদরতি বৃষ্টির মাধ্যমে এই ফসল উৎপন্ন হয়, তাহলে সেই ফসলের 10 ভাগের 1 ভাগ গরিবদেরকে দান করে দিবেন। আর যদি এটা নিজের সেচের মাধ্যমে হয়, নিজের মেশিনের মাধ্যমে হয়, তাহলে সেখানে আপনি 20 ভাগের 1 ভাগ জমিনের ফসল গরিবদেরকে দান করবেন। এবং সেই দান করাটা সাথে সাথেই হবে, পরে হবে না, বাকিতে নাই। এ কথা কি কোরআনে আছে না হাদিসে আছে? এবার বলেন তো, কোরআন অনুযায়ী বিধানকে সম্পাদন করতে হলে আমাদের কোন দিকে যেতে হবে? হাদিসের দিকে যেতে হবে। ওই হাদিসকে আরেকটি নাম দেওয়া হয়েছে সুন্নাহ। আল্লাহ বলছেন, হে নবী, আমি আপনাকে ওই জাতির কাছে পাঠাইলাম, তারা কোরআনের বিধান সম্পর্কে অবগত হয়েছে ঠিক, তাদের দিলকে পরিশুদ্ধ করেছে তাও ঠিক, কিন্তু তাদের এই আমলকে পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত করতে হলে, তাদের এই আমলকে আমার দরবারে গৃহীত করতে হলে সুন্নাহ অনুযায়ী আমল করতে হবে। সুন্নত অনুযায়ী আমল করলে তাদের আমলটা আমি আল্লাহর দরবারে কবুল হবে। আর সুন্নতবিহীন তারা যতই আমল করুক না কেন, তাদের আমল আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। উদাহরণস্বরূপ, কেউ যদি নামাজে দাঁড়াইয়া সূরা ফাতিহা তেলাওয়াত না করে যদি তাশাহুদ পড়ে, নামাজ হবে? কথা বলেন, হবে? তাশাহুদের জায়গায় তাশাহুদ আত্তাহিয়াতু না পড়ে সূরা ফাতিহা পড়লে হবে? কি বলেন, হবে? সালামের জায়গায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম না ফিরে যদি আপনি শুধু এভাবে সালাম ফিরান, হবে? বোঝা গেল সূরা ফাতিহা দাঁড়িয়ে তেলাওয়াত করতে হবে। জানাজার নামাজ সূরা ফাতিহা নাই, জানাজার নামাজে শুধু দোয়া। এখন সেখানে যদি আপনি গিয়ে দোয়া না, আপনি কোন কোরআন থেকে তেলাওয়াত করলেন, জানাজার নামাজ হবে? হবে না। তাহলে বোঝা গেল জানাজার নামাজে দোয়া পড়তে হবে, সেখানে কোরআনের কেরাত পাঠ করা যাবে না, আর নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত করতে হবে। এটি হচ্ছে সুন্নাহ পদ্ধতিতে ইবাদত সম্পাদন করা। আল্লাহ এটাই বুঝাইতে চাইছেন, হে নবী, আমি আপনাকে এমন এক জাতির কাছে পাঠাইলাম, তাদের কাছে যে বিধান দিলাম, তারা তো সুন্নাহ পদ্ধতিতে সেই বিধান সম্পাদন করতে পারবে না, আপনাকে পাঠাইলাম, আপনি তাদেরকে শিক্ষা দেন। এবার বলেন আমার শুরুর কথা, আমি যে খুতবাকে বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে শেষ করলাম, ওটা সুন্নাহ পদ্ধতিতে, আর ওই জাতি জেনে আসছে জায়েজ পদ্ধতিতে। এবার বলেন জায়েজ আর সুন্নত এই দুইটার মধ্যে সবচেয়ে প্রাধান্য পায় কি, জায়েজ না সুন্নত? সুন্নত। বুঝতে পারছেন এবার বিষয়টা যে সুন্নত কি, সুন্নত কতটা দামি, আল্লাহ এটাই বুঝাতে চাইলেন। ইয়াতলু আলাইহিম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া মা লাম তাকুনু তা'লামুন। হে জাতি, তোমরা যেটা জানো না ওইটা জানানোর জন্য আমি নবীকে পাঠাইছি। এবার তোমাদের একটা কাজ আছে।